হ্যালো অষ্টম শ্রেণী প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান সৃষ্টিকর্তা আল্লাহ পাকের দোয়ায় আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সামনে চতুর্থ সপ্তাহের অ্যাসাইনমেন্ট নিয়ে উপস্থাপিত হয়েছি। তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে ইংলিশের অ্যাসাইনমেন্টটা দেখো। এটা তোমার জন্য third assignment task, English grammar and composition. এটা ইউনিট 7-এ অ্যাসাইনমেন্ট টাস্কটা দেখো, এক্সারসাইজ অ্যাট পেজ নো 143, 143 পৃষ্ঠায় তোমরা এই প্রশ্নটা পাবে। Changing assertive sentences into interrogative, assertive into interrogative. Suppose you visited a place last year. Describe that place answering the following question. Where did you visit? Why did you go there? How did you go there? Who accompanied you? Did you like the place? Why? Why not? এটা তোমাদের জন্য অ্যাসাইনমেন্ট অষ্টম শ্রেণী ইংরেজি। আমরা এবার চলে যাচ্ছি বিজ্ঞান বিষয়। বিজ্ঞান বিষয়ে ষষ্ঠ অধ্যায় পরমাণুর গঠন, পাঠ 4 থেকে 6, পারমাণবিক সংখ্যা, ভর সংখ্যা, আইসোটোপ। একটা ছক দেখতে পাচ্ছ, এটা মৌল, পারমাণবিক সংখ্যা, ভর। এক্স পারমাণবিক সংখ্যা হলো 17, ভর সংখ্যা 35। মৌল ওয়াই পারমাণবিক সংখ্যা 11, ভর সংখ্যা 23। মৌল জেড পারমাণবিক সংখ্যা 6, ভর সংখ্যা 14। প্রশ্ন দেখো, আইসোটোপ কাকে বলে? পারমাণবিক সংখ্যা বলতে কি বুঝো? উদ্দীপকের ছকে উল্লেখিত জেড মৌলের একটি পরমাণুতে বিদ্যমান নিউট্রন সংখ্যা নির্ণয় করো। ঘ নম্বর দেখো, উদ্দীপকের ছকে উল্লেখিত এক্স ও ওয়াই মৌল দুটির পরমাণু সমূহের মধ্যে যৌগ গঠন সম্ভব, যুক্তিসহ বিশ্লেষণ করো। অষ্টম শ্রেণী বিজ্ঞানের এটা তোমাদের জন্য প্রশ্ন। এরপর দেখো বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, এটা তোমার জন্য তৃতীয় অধ্যায় বাংলাদেশের সাংস্কৃতিক পরিবর্তন ও উন্নয়ন, পঞ্চম অধ্যায় সামাজিকীকরণ ও উন্নয়ন। প্রশ্ন দেখো, উদ্দীপকটি পড়ো, নিচের প্রশ্নগুলো উত্তর দাও। কোভিড-19-এর কারণে রনির স্কুলের স্বাভাবিক কার্যক্রম বন্ধ রয়েছে, সেটি কোভিড কেন্দ্র হিসেবে ব্যবহৃত হচ্ছে। গত সপ্তাহে রনিদের পাশের বাড়িতে একজন কোভিড পজিটিভ রোগী শনাক্ত হয়। পাড়া প্রতিবেশীরা সবাই তাদের বাড়ির সাথে সব ধরনের যোগাযোগ বন্ধ করে দেয়ায় পরিবারটি চরম অসহায় পরিস্থিতিতে পড়ে। এলাকার স্বেচ্ছাসেবীরা স্বাস্থ্যবিধি মেনে সশরীরে এবং তথ্য যোগাযোগ প্রযুক্তি সহায়তা তাদের এই দুর্ভোগ লাঘব করেন। প্রশ্ন, সাংস্কৃতিক আত্মীকরণ বলতে কি বোঝায়? সামাজিক পরিবর্তনের দুটি উদাহরণ দাও। রনিদের এলাকার মতো পরিস্থিতিতে তোমার এলাকায় কোভিড আক্রান্তদের জন্য বিদ্যালয়ের বন্ধুরা মিলে কী ধরনের স্বেচ্ছাসেবামূলক উদ্যোগ নেওয়া যায় তার একটি তালিকা প্রণয়ন করো। উদ্দীপকের বর্ণিত পরিস্থিতিতে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আমাদের সামাজিকীকরণে কী ধরনের প্রভাব বিস্তার করেছে তা ব্যাখ্যা করো। তোমাদের জন্য ইংরেজি, বিজ্ঞান এবং বাংলাদেশের বিশ্ব পরিচয় এই তিনটি বিষয়ের অ্যাসাইনমেন্ট উপস্থিত।